হুজুর কি বলে?
একা করেছে।
একা একা আসছে। হুজুর এই এই তিনটা জিনিস কি এর ফ্যামিলি সবাইকে ডিস্টার্ব করে না একই শুধু ডিস্টার্ব করে? হুজুর কি বলে? হুজুর কি বলে? হুম হুজুর এই তিনটা জিনিস কি ওর মাকে ওর ছোট ভাইকে ডিস্টার্ব করে এই তিনটা জিনিস না অন্য কেউ আছে? হুজুর হুজুর কি বলে?
তিনটে জিনিস।
এই তিনটা জিনিস ডিস্টার্ব করে? হুজুর এই তিনটা জিনের জন্য হুজুর আমার কাছ থেকে প্রায় সময় পানি পড়া নিত, কয়েকদিন মনে হয় ভালো থাকতো, এরপরে আবার অসুস্থ হইতো। এখন এদেরকে কি করা যায় হুজুর? হুজুর কি বলে? হুম হুজুরে যেটা বলে সেটা বলবা। হুজুরে কি বলে? তোমার ভিতরে একটা জবাব আসবে। কি কি বলে হুজুরে? হ্যাঁ শুনতে পাও তুমি? আচ্ছা শুনতে পাও। আল্লাহ। হুজুর এই তিনটা জিনকে কি করবেন হুজুর? জবাই দেওয়ার দরকার হলে জবাই দিয়ে দেন। হুজুরে ধরো জবাই দিতে আছে। বিসমিল্লাহ। فلما قال موسى ما جئتم به السحر إن الله سبحانه إن الله لا يصلح المفسدين يحق الحق بكلمة الله قد المشركون. সমস্ত জাদুটনাগুলো সব ধ্বংস করে ওদের খতম করে দেন আল্লাহ উত্তম সাহায্যকারী। বনি আদমের সুস্থতার জন্য আপনার কাছে সাহায্য দিতেছে আল্লাহ। এরা বড় ডিস্টার্ব করে, এতিম মানুষ, এরা ছোট মানুষ, দুই ভাই বোন এতিম। আল্লাহ এতিমের দিকে লক্ষ্য করে আল্লাহ ওদেরকে হেফাজতের জন্য, রোগীকে সুস্থতার জন্য জালেম জিনদেরকে কতল করে দেন। وننزل من القرآن شفاء ورحمة للمؤمنين ولا للظالمين إلا خسارة. কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। দেখো তো তিনটা টুকরো টুকরো হইয়া জ্বলে যাইতেছে।
হ্যাঁ বলো আলহামদুলিল্লাহ।
হ হ আলহামদুলিল্লাহ।
হুজুর এই বাচ্চা, এদের ছোট বাচ্চাটা ওর নাম কি? ওর নাম?
এই যে
হ্যাঁ তোমার নাম তো আরিসা, আর কি ফাইজা।
এই যে
ওর নাম কি?
পনেরো
ছোট ছোট ভাইয়ের নাম তোমার?
যাবে।
জাবের। হুজুর জাবেরের কোনো জাদুটনা বান কিছু আছে? হুজুর কি বলে তুমি শুনতে পাবো ইনশাল্লাহ। বিসমিল্লাহ। হুজুর কিছু থাকলে নিয়ে আসেন, উঠে উঠে এবং রুগীকে দেখাই দেন। দেখো তো হুজুরা কোথায় থেকে কিছু উঠাইতে আছে, কালা কালা
মাটির নিচে।
মাটির নিচ থেকে উঠেই নিয়ে আসতেছে।
হুম
হুজুর সবগুলো উঠেই নিয়ে আসেন, এখান যেখানে যা আছে ওদের ঘরটা বাড়িতে সব চেক আপ দিয়ে আসেন ইনশাল্লাহ। আল্লাহ কতগুলো আনতে আছে সব যেন স্পষ্ট রুগী দেখতে পায়। কোন জায়গা থেকে আনতে আছে তুমি জায়গাটা চেনো? জায়গাটা চেনো তুমি? কোন কোন জায়গা থেকে হুজুরা কি কি আনতে আছে সব চেনো তুমি জায়গা? শুধু শুধু মাটির নিচ থেকেই আনছে না কোনো গাছে গোছে টানানো বা শরীর থেকে কিছু আনছে? কয়টা আনছে হুজুররা? হুজুর যেগুলো আনছেন সব রোগীর ডাইন পাশে রাখেন। কয়টা বলে দেখো, গোল গোল কয়টা নিয়ে আসছে হুজুররা? আল্লাহ স্পষ্ট দেখাই দেন। হ্যাঁ কয়টা নিয়ে আসছে?
পঞ্চাশটা।
গোল গোল কয়টা নিয়ে আসছে?
হুম হুম
হ্যাঁ কালো কালো গোল গোল কয়টা নিয়ে আসছে?
পঞ্চাশটা।
তুমি স্পষ্ট দেখতেছো না বানাই বলতেছো? সব স্পষ্ট দেখতেছো তো?
হুম
হুম হ্যাঁ সব সত্যই বলবো ইনশাল্লাহ। সব স্পষ্ট তুমি ক্লিয়ার দেখতে পাবো ইনশাল্লাহ, সব স্পষ্ট কথা বলবো। আল্লাহ উত্তম সাহায্য করে। আল্লাহ কয়টি জাদুটোনা জাবেরের কি নাম? জাবের। জাবেরের কয়টা জাদুটোনা আছে সবগুলো উঠে আসছে কিনা স্পষ্ট ক্লিয়ার করে দেন এবং রোগী যেন স্পষ্ট দেখতে পায় কয়টা আনা হয়েছে। কয়টা আনছে গোল গোল?
চারটা। চারটা।
এই কোনো কথা বলে না। কয়টা দেখতে পাও? দেখতে পাও না তুমি ক্লিয়ার? মানে কিছু আনিয়ে রাখছে বলের ভিতরে, এটা তো মনে হয় নাকি? হ্যাঁ জি হুজুর।
হুম।
এগুলা এবং এই রুগী ওর নাম ফাইজা।
বইলা গেছে হুজুরে, হুজুর বইলা গেছে।
হুজুরের ফাইজার কোনো জাদুটনা করা আছে কিনা? কথা বলে না। হুজুর জাদুটনা করা থাকলে যেগুলো করা আছে সেগুলো উঠেই নিয়ে আসেন এবং কোন কোন জায়গাতে উঠাইতেছেন রুগীকে দেখান।
হুজুর জাদু করতে উঠে গেছে না ওটা
বিসমিল্লাহ। দেখো কোন কোন জায়গাতে হুজুররা কি উঠাইতেছে।
কোন কোন গাছ হুজুরে
তুমি কোনো জায়গা যাই হুজুরের গেছে দেখতেছো? কোন জায়গা? জায়গাটা চেনো তুমি?
হুম।
জায়গাটা কোন জায়গা?
একবারে একটা ঘরের পর।
তোমার বাড়ি একটা ঘর পরে কোন জায়গা থেকে উঠাইতেছে হুজুররা?
হুম। ওই
জায়গাটা স্পষ্ট দেখতে পাবো ইনশাল্লাহ। ফাঁকা
যা দেখবো।
বলো, দেখো তোমাকে বাড়ি একটা ঘরের পরে কোন জায়গা থেকে উঠাইতেছে হুজুররা?
এই নাও
হুজুর স্পষ্ট দেখাই দেন রোগীকে।
নাই দুই বেটা আছে।
জায়গাটা চেনছো তুমি? জায়গাটা চেনছো তুমি? বলতে তোমার অসুবিধা মনে হয়? তা জায়গাটা কোন জায়গা বলতে পারো তুমি? তোমাকে ঘরের একটা ঘর পরে, তোমার ঘরের কোন পাশের ঘরের পরে?
হুম।
আচ্ছা হুজুর, আর কি কি আছে হুজুর? এর এর জন্য আর কি কি জাদুটনা আছে হুজুর? সবগুলো স্পষ্ট উঠান এবং স্পষ্ট দেখান রোগীকে।
শেষ শেষ, এই দেখো শেষ। টু টু আ আ টু টু আ আ টু টু
আল্লাহ উত্তম সাহায্যকারী। হুজুর আর কোন জায়গা থেকে কিছু উঠাইতেছে?
টু টু
তোমার হুজুর এই রোগীর শরীরের ভিতরে কোনো কিছু আছে?
এই নাও, এই নাও, এই নাও।
থাকলে উঠান হুজুর। অগর একটু ঠান্ডা করেন, অগর একটু নেন।
এদিকে, এই যে এদিকে তো আব্বা,
হুজুর আর কিছু উঠাইতেছে না বসে আছে?
না। হুম।
হুজুর যেগুলো কুফুরি জাদু টোনা বান যাহা কিছু আনছেন এগুলো সব জ্বালাই দিতে হবে হুজুর। সবগুলোকে ইনশাল্লাহ ধ্বংস করে দেন, জ্বালাই দেন। আল্লাহ উত্তম সাহায্য করে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
আমি বলছি আমি একটু মধ্যে না তুই অত তুই অত
এই এদিকে,
তুই অত না একটু বুম
এই এই যে, এই যে
আশা যাব খেলে লেগে আইসে চাইবে আমরা আইসার ডিম কেমন লাগে?
এ তো সুরকেরা ঠিক না হন যায়, পেট পাট করলে এত দূর দোয়া কালাম করলে, সুবহানাল্লাহ।
নো ভালো লাগে না, ভালো লাগে।
তুই আল্লাহ সবগুলা জ্বালাই ধ্বংস করে দেন। আল্লাহ এরা যেন জীবিত হতে না পারে। আল্লাহ মানুষের সুস্থতার জন্য, এতিম বাচ্চা, এর কোনো বাপ নাই এখন। আল্লাহ এদের অভিভাবক হিসাবে আপনি আপনি সম্পূর্ণরূপে ওদের সম্পূর্ণ জাদুটনাগুলো ধ্বংস করে দেন। দেখো ওখানে জাদুটনা যেগুলো আনে বলের ভিতরে সব জ্বলে যেতেছে।
এই মনে দিয়ে পাশে আমার মামা
বলো আলহামদুলিল্লাহ।
আগুন জ্বলে আগুন জ্বলে
হ্যাঁ জি, আগুন জ্বলতেছে সত্যি, আলহামদুলিল্লাহ। আর হুজুর এই রোগীর মার কোনো সমস্যা আছে কিনা একটু মেহরবানি করে দেখবেন। ওর মার নাম কি জানি? শাবনুর।
মার নাম শাবনুর বলা হয়।
হুজুর শাবনুর হুজুর পাওয়া গেছে হুজুর? হুজুর পাইছি বলছে? জি হুজুর, ওর মার কোনো সমস্যা আছে কিনা একটু মেহরবানি করে দেখবেন।
আল্লাহ যা যা আছে সব কিছু স্পষ্ট দেখিয়ে দেন, আপনি মেহেরবান করেন আল্লাহ, উত্তম সাহায্য করে। শাবনুরের এই রুগীর মা শাবনুরের যা যা আছে জাদুটনা বান জিনের ক্ষতি মানুষের ক্ষতি, ইচ্ছা কিংবা অনিচ্ছা, পাহাড় পর্বতে দূরে কিংবা কাছে, যে যেখানে বসে ডিস্টার্ব করে সকলকে ধরে আনা হোক। দেখো হুজুরে কিছু ধরে নিয়ে আসছে,
না।
হুজুরের হাতে কালো কালো কিছু গোল গোল কিছু নিয়ে আসছে, হুজুরে কিছু নিয়ে আসছে বলের ভিতরে রাখছে। আর আপাতত
হ।
হুজুর এগুলো কি কুফুরি না জাদু না বান? একটু রোগীকে স্পষ্ট বলেন এবং শুনিয়ে দেন, আমরা যেন রোগীকে মুখ থেকে শুনতে পাই। তো দেখো হুজুরে কি বলে, এগুলো কি কুফুরি না বান? কি বলছে হুজুরে?
বা।
বান বলছে না? হুজুর সবগুলো কি উঠে আসছে? শাবনুরের শাবনুরের দুই ছেলে মেয়ের। হুজুরে কি বলে? হুজুরে কি বলছে? জি বলছে, শুনতে পাও না তুমি? আল্লাহ সামিউন বাসীর, আল্লাহ সামিউন বাসীর। ইয়া আল্লাহ উত্তম সাহায্যকারী। বলো ইয়া আল্লাহ আমি এখন থেকে খালেজদের তওবা করলাম, নামাজ আর ছাড়বো না। বলো এখন থেকে নামাজ পড়ব আর ছাড়বো না।
আল্লাহ, আমি আর এখন থেকে নামাজ পড়ব আর ছাড়ব না।
আপনি দয়া করে আমাকে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করে, আমিন।
আপনি দয়া করে আমাকে পূর্ণ সুস্থ নিয়ামত দান করুন। আমিন।
এবং আমাকে স্পষ্ট সব দেখাই দেন,
এবং আমাকে স্পষ্ট করে দেখিয়ে দাও।
আমিন। দেখো এবার স্পষ্ট দেখতে পাবো। বলের ভিতরে নতুন করে কয়টা আনছে হুজুর? এগুলো সব জ্বালাই দেন। হ্যাঁ গুনতেস গুনতেস তুমি নাকি? বলের ভিতরে নতুন করে আনছে কিছু কালো কালো, কয়টা আনছে?
হ। চার।
চারটা।
না।
কয়টা
যেটা দেখবে সেইটা সত্য সত্য করবে।
হুজুর? যে হুজুর কয়টা আনছেন বলেন, রোগী যেন শুনতে পায়। হুজুররা কয়টা বলে মনে হয়? হুজুর এগুলো সব জ্বালাই দেন, ধ্বংস করে দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এই তোর ডিস্টার্ব করছ কি লিগে? দেখো সপ্তাহ আগুন জ্বলে গেছে।
হ।
হুজুর এই রোগীর মা, এই রোগী, এই ওরা ডিস্টার্ব করে বড় মা, আরে নানু।
গেড়ে সোজা রাখো। সবগুলো পুরো ছাই হয়ে গেছে।
হুম
হুজুরের বসা আছে।
হুম
হুজুররা হুজুরদের জন্য আল্লাহ উত্তম রিজিকের ফয়সালা করে, সম্মানের জিনদের জন্য রুগী স্পষ্ট খাবার দেখতে পাবে, আল্লাহ উত্তম সাহায্য করে।
এই হারিয়ে হারিয়ে এদিকে এদিকে এদিকে।
দেখো হুজুরদের সামনে খাবার গেছে, হুজুরদের সামনে খাবার আছে।
হুম।
হুজুর বিসমিল্লাহ বলে খান সবাই। হুজুররা খাইতেছে। শুকরিয়া আলহামদুলিল্লাহ। আরে জ্বালা, এরা কি করে মানুষের তেলে বিয়ে। ওখানে জগ গ্লাস আছে সামনে, দেখতে পাও তুমি?
কয়টা জগ আর গ্লাস।
হ্যাঁ জগ গ্লাস আছে, কয়টা জানি আছে। হ্যাঁ জি শুকরিয়া আলহামদুলিল্লাহ। হুজুরদের খাওয়া শেষ হইলে আমাকে বলবা। হুজুরদের খাওয়া শেষ হয়েছে।
হুম
যারা পান খান পান না নিয়ে আসছে। দেখো যারা পান খায় তারা হাত পাচ্ছে এবং তাদের হাতে পান গেছে, ঠিক না? হুজুর আপনারা সম্মানের সবার ভিতরে একটু বসেন অল্প একটু সময়ের জন্য। এই রুগীটার ফ্যামিলিটাকে হুজুর, এর বাবা দুনিয়া থেকে চলে গেছে। হুজুর হায়াত যার শেষ হয়ে যাবে সে চলে যাবে, এটাই স্বাভাবিক, আমরা এটাই বিশ্বাস করি। কিন্তু এই রুগীটা কি আসলে কি স্বাভাবিক কোনো গতিতে গেছে না কোনো বান টান মারা ছিল, কি কারণে গেছে রুগীটা মারা গেছে এর বাবা? এই রুগীর হুজুর কিছু বলে, কি বলতেছে?
বা
বান মারা ছিল, যার কারণে অকালে এই দুনিয়া থেকে বিদায় চলে বিদায় হয়ে চলে গেছে। এটা আমি ওই যখনই বলছে তখনই আমার কালি হয়েছে একটা একরকমেরই। হুজুর এগুলো কি মানুষই করছে? এই যে বানগুলো যেগুলো উঠানো হলো, যেগুলো জিন পাঠানো হলো, এগুলো কি কোনো মানুষ পাঠাইছিল? হুজুররা কি বলে?
হুম
হুজুর এইটা কি শত্রু কি এই মেয়ের, এই যে এই যে যে মেয়েটা আসছে, এই মেয়েটার যে মেয়েটার চোখের সামনে আসছেন, এর রক্ত ব্লাড কালেকশনের কেউ না দূরের?
হুজুররা কি বলে?
কাছে।
কাছের। যাক, আমরা আর কিছু জানতে যাবো না, এগুলো সবগুলো আমাদের পরবর্তীতে ইনশাল্লাহ দেখবো, জানবো। আমার পরবর্তী এই বিষয় নিয়ে আমরা বেশি চিন্তা ফিকির আমরা করতে চাচ্ছি না। হুজুর এখন রুগী, এই রুগীটা, রুগীর ছোট ভাই, এর মা এখন সুস্থ থাকবে তো ইনশাল্লাহ? হুজুররা কি বলে?
হুম।
হুজুর কুফুরি যেগুলো, এগুলো কি জ্বলে ধ্বংস হয়ে গেছে সব? হুজুর কি বলে?
হুম।
জিন যে তিনটা আছে হুজুর, তেনোটা কি পুরো ধ্বংস হয়ে গেছে হুজুর? হুজুর কি বলে?
হুম।
হুজুর এই যে তিনটা জিন মারলাম, এর কোনো আত্মীয় স্বজন বা কেউ এসে পরবর্তীতে ডিস্টার্ব করতে পারে, এরকম হতে পারে? হুজুর কি বলে? সত্যি হবে। হুজুর আপনারা দুইটা রোগী দেখবো, মাত্র দুইটা রোগী দেখে আপনাদেরকে ছেড়ে দেবো ইনশাল্লাহ। তোমার ডিস্টার্ব করো না, ওদিকে যাও, ওদিকে যাও। হুজুর শাহাদাত হোসেন সিফাত যে রোগীটা দেখছিলেন আপনারা একটু মেহরবানি করে তদারকি করবেন। আর ছেলেটা মনে হয় মোটামুটি এখন সুস্থ আছে কিনা একটু তদারকি করবেন, দেখবেন। বাংলা বাজার রোড চলে যান সবাই, বরিশাল বাংলা বাজার রোড গেছে হুজুররা?
হ্যাঁ।
শাহাদাত হোসেন সিফাত, মার নাম শাহনাজ বেগম, বাবার নাম নজরুল ইসলাম। পাওয়া গেছে হুজুর রোগীটা? হুজুর কি বলে, পাইছে? আল্লাহ স্পষ্ট করে দেন, আল্লাহ উত্তম সাহায্যকারী। তোমার যেভাবে বসতে মন চায় সেভাবে তুমি বসতে পারো, সমস্যা নাই। এই খালা, যেভাবে বসতে মন চায় সেভাবে বসতে পারো, চক্ষু খুলবা না, চক্ষু খুলবা না। আসন দিয়ে বসতে চাইলে বইতে পারো, বা যে নামাজের শুরুতে বসতে বসতে পারো, সমস্যা নেই। হুজুররা কি শাহাদাতরে খুঁজে পাইছে? পাইছে?
দেখায় না।
হুজুরদের দেখতেছো?
হ্যাঁ।
সত্যি ইনশাল্লাহ। আল্লাহ উত্তম সাহায্য করে আমাদের ভুলগুলো মাফ করে দিয়ে আল্লাহ আপনি স্পষ্ট করে দেন। শাহাদাত হোসেনকে পাওয়া গেছে কিনা রোগী যেন স্পষ্ট দেখতে পায়। হুজুর সিফাত, সিফাত ডাক নাম শাহাদাত হোসেন সিফাত, মার নাম শাহনাজ বেগম, বাবার নাম নজরুল ইসলাম। এটা বরিশাল বাংলা বাজার রোডে আছে হুজুর। ছেলেটা আপনারা দেখছেন কয়েকবার, পাইছেন হুজুর ছেলেটাকে? হুজুরা কি বলে, পাইছে? পাইছে? হ্যাঁ,
দেখায় না।
এখন কিছু দেখা যায় না।
না।
আল্লাহ আমাদের ভুলগুলো মাফ করে দেন না, ইয়া রহমান ইয়া রহিম, আবার স্পষ্ট করে দেন রোগীর দৃষ্টিশক্তি। বিসমিল্লাহ। ইয়া আল্লাহ উত্তম সাহায্য করে স্পষ্ট করে দেন আবার ক্লিয়ার। হুজুরদের দেখতে পাইতেছে এবার। হুজুর আমাদের একটু ত্রুটি হতে পারে, আমরা তো বনি আদম, হয়তো এই জন্য রোগীটা স্পষ্ট আপনাদের দেখতে পায় না। হুজুর শাহাদাত হোসেন সিফাতকে কি পাওয়া গেছে? মার নাম শাহনাজ বেগম, বাবার নাম নজরুল ইসলাম, বাংলা বাজার রোড, বরিশাল। পাইছে হুজুররা? হুজুরের সিফাতটা পাইছে? হ্যাঁ, একটা ছেলে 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 দেখতেছো তুমি?
চিকন।
হ্যাঁ, চিকন, স্বাস্থ্য কম।
চারটায়।
হ্যাঁ, মানে অল্প অল্প করা দাঁড়ি, মানে এখন পর্যন্ত পুরোপুরি দাঁড়ি না।
হ্যাঁ।
ঠিক আছে, স্পষ্ট সমস্যা কি, জাযাকাল্লাহ খায়ের। হুজুর এই সিফাতের কি অবস্থা একটু মেহরবানি করে দেখবেন। ওর সাথে কি কোনো